তা আপনি আপনার বউরে বলছেন কি, যাও বলো আমি বাড়ি নাই। এখন দরজায় আসলো, আপনি বউকে শিখাই দিচ্ছেন যে বলো আমি বাড়ি নাই। এখন আপনি যে বউকে শেখাচ্ছেন, আপনার ছোট বাচ্চাটা তো এমনি শিখে যাচ্ছে। ও শিখলো কি, যে বাবা বাড়িতে থাকলেও বলা যায় বাড়িতে নাই। আপনি হাজার ধার্মিক হন, যাই করেন তাই করেন, আপনার সন্তান মানুষ হবে, এত সোজা না। জীবনটা এত নয়। আপনার পিতা হিসেবে দায়িত্বগুলো শিখে নেন। আপনি জানেন না, ঠাকুরের নিয়মে চলেন, ঠাকুরের নিয়ম মাফিক চলে দেখেন পিতার দায়িত্ব কি। ঠাকুর বলছেন পিতার উচিত সন্তানের কাছে মায়ের গুণগান করা। কয়টা পিতা করেন? কয়জন পিতা সন্তানের সামনে মাকে তুলে ধরেন? কেমন ভাবে ঠাকুর বলছেন সন্তানকে শিখাতে হয়, ওমনি তোমার মা যে কি মানুষ, তোমার মার মতো একটা মা এ জগতে নাই। আমার জীবনটা ধন্য হয়েছে তোমার মাকে বিয়ে করে, জানো আমার এই সংসারটা তোমার মা না থাকলে কি ছিল। তাই মার কথা একদম অবাধ্য হয়েও না, তুমি মা যা বলে তাই শোনো। কে শেখাবে? বাবা। আচ্ছা, এবার মার কাছে ও যখন যাবে, ওর কাছে মনে হবে আমার মা এত বড়, এত ভালো, আর আমার বাবা মাকে এত ভালোবাসে। তখন মা বলবে, অমনি আমি তো কিছু না, আমি কি, তোমার বাবা দেবতা, এরকম একজন দেবতাকে বিয়ে করেছি, আমি ধন্য হয়েছি। আর তাই বাবাই সব, এই সংসারে বাবা যা বলবে সেটাই শেষ কথা। এখনকার ছেলে পেলে কি জানেন, একটু শিক্ষিত হয়, একটু টাকা পয়সা বেশি ইনকাম করে, একটু যখন কিছু হয় তখন বাপরে বলে তোমার চেয়ে আমি কম বুঝি। স্পষ্ট, এগুলো গল্প নয়, বাস্তব সত্য কথা। যখন বাবার মুখের উপরে ছোট্ট একটা কথা সন্তানেরা বলতেন, আগের কালের মা একদম কানের উপর গিয়ে থাপ্পড় মারতেন যে আমি বেঁচে থাকতে তুই তোর বাবার উপরে কথা বলিস। এখনকার মারা মজা পায়, কেননা সন্তান আবার মার পক্ষে বলে বাবার বিপক্ষে, যে ঘরের মধ্যে মা আর বাবা পক্ষ বিপক্ষ হচ্ছে। কোন যুগে চলে এসেছি আমরা? এটা ধর্ম নয়, ধর্ম নয় এটা। ধর্ম তাই যা ধারণ করে রাখে। কি ধারণ করে রাখবে? একটা সুখের সংসার। আমরা শুনেছি রামরাজ্যে দুঃখ ছিল না, শুনেছি না? কোথায় সেই রামরাজ্য? আমরা শুনেছি হযরত ওমর, হযরত খলিফা ওমর যখন খলিফা ছিলেন তখন তার রাজ্যে একজনও মানুষ না খেয়ে থাকলে তিনি খেতেন না। আমরা শুনেছি, এগুলো তো গল্প নয়, বাস্তবতা। তাহলে কই সেই বাস্তব চিত্র তো আমরা দেখতে পাচ্ছি না ঘরে ঘরে। কেননা বাস্তবতার জায়গায় পিতা মাতা হতে আমরা শিখিনি, কিন্তু বিয়ে করে ফেলছি। তাই ওই সঠিক পিতামাতা কি করে হতে হয় তা তো শিখে নিতে হবে, নতুবা আপনি তো আপনার ঘরের মধ্যে সুখ শান্তি পাবেন না। সে আপনি সৎসঙ্গী হন আর না হন, আপনি ঠাকুরকে কল্কি অবতার মানেন আর না মানেন, তার নিয়মে না চললে সুখী হতে পারবেন না। টাকায় সুখ হয় না, ধন দৌলতে সুখ হয় না, বড় একটা পাকা বাড়ি করে সুখ হয় না, আর গ্রামের মণ্ডল হলেই সুখ হওয়া যায় না। এত সোজা নয়। কয়েকটা সার্টিফিকেট অর্জন করে।